এমন এক চোর যে পৃথিবীর সব দামি দামি হিরেগুলো চুরি করত, কিন্তু আজ পর্যন্ত তাকে কেউ ধরতে পারেনি। সে পুলিশের সামনে দিয়ে ঘুরত, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না। ঠিক এতটাই নিখুঁত ছিল তার চুরির প্ল্যানিং। আজকের মুভির নাম আফটার the sunset. একে সাবস্ক্রাইব করে দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। সিনেমা শুরুতে আমরা স্ট্যান নামের একটা লোককে দেখতে পাই। স্ট্যান ছিল একজন এফবিআই এজেন্ট। তার কাছে একটা ব্রিফকেস ছিল, যেটার মধ্যে একটা দামি হিরে রাখা ছিল। হিরেটাকে সিকিউর ভাবে ট্রান্সপোর্ট করার জন্য স্ট্যানের গাড়ির সামনে আর পেছনে গার্ড দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই একটা বাস্কেটবল ম্যাচ হচ্ছে, যেখানে স্ট্যান তার একটা টিমকে পাঠিয়ে দিয়েছিল। এখানে তাদের কাজ হলো এই শহরের সব থেকে কুখ্যাত চোর ম্যাক্সের উপর নজর রাখা। ম্যাক্স এই ভিড়ের মধ্যেই লুকিয়েছিল যাতে কেউ তাকে খুঁজে না পায়। তবে স্ট্যানের টিম তাকে খুঁজে ফেলে আর দূর থেকে তার উপর নজর রাখতে থাকে। আসলে স্ট্যানের কাছে যে হিরেটা ছিল সেটা অনেক দামি ছিল, আর স্ট্যান বেশ ভালো করে জানতো যে ম্যাক্স সেই হিরেটা চুরি করে নেবে। তাই সে কিছু লোক দিয়ে সবসময় তার উপর নজরদারি রাখছিল। এদিকে স্ট্যানের গাড়ি একটা সিগন্যাল এসে থামে। তারা দেখে যে একটা ভিখারি তাদের গাড়ির দিকে এগিয়ে আসছে। তারা অবাক হয়ে যায়, তারা একটু ঘাবড়ে যায়। ভিখারিটা তাদের গাড়িতে এসে গাড়ির ফ্রন্ট গ্লাস ক্লিন করে দেয়। এরপর সে তাদের কাছে টাকা চায়। স্ট্যান এই বিষয়টা নর্মাল ভাবে নেয় আর সে তাকে একটা ছেঁড়া ডলার দিয়ে দেয়। সেই ভিখারিটা সেই ডলারটা নিয়ে চলে যায় আর স্ট্যান্ড এবার সামনের দিকে এগিয়ে যায়। এদিকে সেই ভিখারি কিছুটা সামনের দিকে এগিয়ে গিয়ে তার সেই গ্লাস ক্লিনিং ওয়াইপারের সাথে একটা ইলেকট্রনিক ডিভাইস লাগিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে তার ডিভাইসের সাথে ম্যাক্সের কাছে থাকা একটা ডিভাইস কানেক্ট হয়ে যায়। ওদিকে বাস্কেটবল ম্যাচের মধ্যে ফাউল হয়ে গিয়েছিল, ফলে দুই টিমের সাপোর্টারদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। আর সেই সুযোগে ম্যাক্স সবার চোখে ধুলো দিয়ে সেখান থেকে পালিয়ে সোজা ওই বিল্ডিং এর ছাদে চলে যায়। এখানে আপনাদেরকে বলে দেই, সেই ভিখারিটা যখন গ্লাস ক্লিনিং করছিল তখন সে তার ওই ওয়াইপার দিয়ে গাড়িতে থাকা একটা বারকোড স্ক্যান করে নেয় আর সঙ্গে সঙ্গে ওই গাড়ির সব ডেটা আর কন্ট্রোল ওই ডিভাইসের মধ্যে চলে আসে। আর এখন ম্যাক্স নিজে ওই গাড়িকে কন্ট্রোল করতে পারবে। এদিকে স্ট্যান্ডরা তাদের ডেস্টিনেশনে পৌঁছে যায়। এবার তার সাথে গাড়িতে যারা ছিল তারা গাড়ি থেকে বেরিয়ে যায় আর সঙ্গে সঙ্গে ম্যাক্স রিমোট কন্ট্রোলের মাধ্যমে স্ট্যানের গাড়ির ডোর লক করে দেয়। এবার ম্যাক্স স্ট্যানের গাড়িটাকে অটো ড্রাইভ মোডে নিয়ে নেয়। স্ট্যান গাড়িতে একাই ছিল, সে বুঝতে পারছিল না তার সাথে এগুলো কি হচ্ছে। সে অনেক চেষ্টা করেও নিজের গাড়ি কন্ট্রোলে আনতে পারছিল না। এরপর ম্যাক্স ওই গাড়িটাকে ড্রাইভ করিয়ে সারা শহর ঘুরে একটা সেফ হাউসে নিয়ে আসে। এখানে আমরা দেখতে পাই ম্যাক্স আর সেই ভিখারিকে। আসলে ওই ভিখারিটা আর কেউ না, সে ছিল লায়লা, আর এই মেয়েটি ছিল ম্যাক্সের গার্লফ্রেন্ড। তারা দুজনে মিলে এই চুরির কাজটা করছিল। আর লায়লা আর ম্যাক্স মিলে এখনো পর্যন্ত অনেক চুরি করেছে। এরপর ম্যাক্স তার সেই ডিভাইস দিয়ে ওই গাড়ির মধ্যে লাউড মিউজিক চালিয়ে দেয় আর গাড়িতে এক ধরনের গ্যাস ছেড়ে দেয়। স্ট্যান সেই মিউজিকের শব্দে আর গ্যাসের প্রভাবে বেহোশ হয়ে যায়। তবে বেহোশ হওয়ার আগে তার কাছে থাকা বন্দুক দিয়ে সে গাড়ির এয়ার উইন্ডো দিয়ে ম্যাক্সের উপর ফায়ার করে আর ম্যাক্স সেই গুলিতে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। ম্যাক্স তার দিকে দৌড়ে আসতেই ম্যাক্স তাকে স্ট্যানের কাছ থেকে সেই হিরেটা নিয়ে আসতে বলে। লায়লা এরপর গাড়ির ডোর খুলে স্ট্যানের ব্রিফকেসে থাকা সেই দামি হিরে বের করে নেয় আর ম্যাক্সকে নিয়ে সেখান থেকে গায়েব হয়ে যায়। কিছুক্ষণ পর ওই স্পটে এফবিআই এর এজেন্টরা চলে আসে আর তারা দেখে যে স্ট্যান বেহুশ হয়ে পড়ে আছে আর তার পাশে থাকা ব্রিফকেসের মধ্যে সেই ছেঁড়া ডলারটা রাখা আছে, যেটা ওই ভিখারি অর্থাৎ লায়লাকে স্ট্যান দিয়েছিল। অর্থাৎ লায়লা সেই ডলারটা ব্রিফকেসে রেখে হিরেটা সেখান থেকে নিয়ে পালিয়ে যায়। এরপর সিন শিফট হয়ে যায় আর আমরা দেখি লায়লা আর ম্যাক্স একটা বিচে ঘুরতে এসেছে।
তাদের প্ল্যান ছিল যে তারা আর কোনোদিন চুরি করবে না। তারা দুজনেই বেশ আনন্দ করে দিন কাটাচ্ছিল। তবে কয়েকদিন যেতে না যেতেই ম্যাক্সের আর ভালো লাগছিল না। সে আবার তার সব থেকে পছন্দের প্রফেশন অর্থাৎ চুরি করতে যাওয়ার মতলবে ছিল। ম্যাক্স একদিন বিচ থেকে ফিরে তার রুমে ঢুকে দেখে যে সেখানে স্ট্যান বসে আছে। ম্যাক্স অবাক হয়ে যায়। সে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তখন স্ট্যান জানায়, আমি তোমার থেকে সেই হিরেটা চাইতে আসিনি, তবে আমি তোমাকে যে খবরটা দিতে এসেছি সেটা জানতে পারলে তুমি ওই হীরের কথা ভুলে যাবে। স্ট্যান তাকে একটা বুকলেট দেখায় আর বলে, কয়েকদিন পরেই এই বিচে একটা ক্রুজ শিপ আসবে, যেটার মধ্যে নেপোলিয়নের তৃতীয় হিরেটা রাখা আছে, যার দাম প্রায় কুড়ি মিলিয়ন ডলার। শিপের মধ্যে সেটার একটি এক্সিবিশন হবে। যদি তুমি সেটা চুরি করতে পারো তাহলে তুমি মালামাল হয়ে যাবে। আর আমি এটাও জানি যে তুমি নেপোলিয়নের প্রথম আর দ্বিতীয় হিরেটা চুরি করেছো। এসব শুনে ম্যাক্স তাকে বলে, আমি আর লাইলা চুরি করা ছেড়ে দিয়েছি, আর ওইসব হিরেতে আমার কোনো ইন্টারেস্ট নেই। এটা শুনে স্ট্যান সেখান থেকে চলে যায়। তবে যাওয়ার আগে সে বলে, আমি ভালো করে জানি তুমি এই হিরে চুরি করবে, আর এবার আমি তোমাকে হাতে নাতে ধরবো। স্ট্যান চলে যাওয়ার পর ম্যাক্সের একটা সন্দেহ হয় আর সে তার রুমের ভিতরে চিরুনি তল্লাশি চালায়, কিন্তু সে সন্দেহজনক কিছুই পায় না। আসলে ম্যাক্স ভেবেছিল যে স্ট্যান হয়তো তার বাড়িতে কোনো ইলেকট্রনিক ডিভাইস যেমন মাইক বা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছে, যার ফলে সে দূর থেকে তাদের সব ইনফরমেশন পেয়ে যাবে। এরই মধ্যে লাইলা ফিরে আসে আর ম্যাক্সের মুখ থেকে এসব শুনে সে ঘাবড়ে যায়। লাইলা সঙ্গে সঙ্গে রুমের ভেতরে গিয়ে সার্চ করে আর সেখানে দেখে যে বুলেটটা দিয়ে স্ট্যান ম্যাক্সকে গুলি করেছিল সেটা সেখানে নেই, সেটা ওখান থেকে গায়েব হয়ে গেছে। লাইলা বুঝে যায় স্ট্যান সেটাকে চুরি করে নিয়ে গেছে। স্ট্যান যেহেতু এই বুলেটটা দিয়ে ম্যাক্সের উপর ফায়ার করেছিল, তাই এই বুলেটটা একটা প্রমাণ ছিল যে ম্যাক্স স্ট্যানের থেকে হিরে চুরি করেছিল। তাই এই বুলেটটা দিয়ে ম্যাক্সকে চুরির দায়ে ফাঁসানো যাবে। তখন ম্যাক্স একটা প্ল্যানিং করে। সেদিন সন্ধ্যায় সে স্ট্যানের জন্য একটা সুইট বুক করে। তখন হোটেলের ম্যানেজার স্ট্যানের রুমে আসে আর তাকেই খবরটা দেয়। এরপর সে স্ট্যানকে নিয়ে সেই নতুন স্যুটে আসে। এখানে সবকিছু লাক্সারিয়াস ছিল এবং দামি দামি খাবার ছিল। স্ট্যান এসব দেখে অবাক হয়ে যায়। লাঞ্চের সময় স্ট্যান ম্যাক্সকে ফোন করে আর তাকে বলে, আমাকে এভাবে ঘুষ দিয়ে কোনো লাভ নেই, এবার তোমাকে আমি যেভাবেই হোক না কেন হাতে নাতে ধরবো। এমন সময় দুজন মাসাজ লেডি তার রুমে আসে তাকে মাসাজ করার জন্য। স্ট্যানকে তারা মাসাজ করতে শুরু করে আর মাসাজ করার সময় তারা স্ট্যানের পকেট থেকে সেই বুলেটটা বের করে নেয়, যেটা স্ট্যান ম্যাক্সের রুম থেকে চুরি করেছিল। এরপর তারা সেটা ম্যাক্সের হাতে দিয়ে দেয়। স্ট্যান যখন জানতে পারে সেই বুলেটটা তার কাছ থেকে চুরি হয়ে গেছে, তখন সে আবার ম্যাক্সের কাছে যায়। ম্যাক্স আর লাইলা তখন ডিনার করছিল। ম্যাক্স জানতো যে স্ট্যান ছিল একজন এফবিআই এজেন্ট, তার কাছে গান আছে, তাই সে বুদ্ধি করে ওই আইল্যান্ডে থাকা একটা পুলিশ অফিসারকে স্ট্যানের কথা বলে দেয়। এই অফিসারের নাম ছিল সোফি। সে স্ট্যানকে চেক করে আর তার কাছে একটা গান পেয়ে যায়। এরপর সে স্ট্যানকে গ্রেপ্তার করে পুলিশ স্টেশনে নিয়ে যায়, কারণ এই আইল্যান্ডে কারোর কাছে হাতিয়ার রাখার কোনো পারমিশন ছিল না। তবে কয়েক ঘন্টা পরে সব ডকুমেন্টস পেয়ে সোফি স্ট্যানকে ছেড়ে দেয়, কারণ স্ট্যান তাকে জানায় যে সে একজন এফবিআই এজেন্ট, আর এতে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর তারা একসাথে ডিনার করে। ডিনারের সময় সোফি তাকে জিজ্ঞাসা করে তুমি ম্যাক্সকে কতদিন ধরে চেনো? স্ট্যান বলে, আমি ওকে সাত বছর ধরে গ্রেপ্তার করার চেষ্টা করছি, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে আমি ওকে গ্রেপ্তার করতে পারছি না। সোফি বলে, আমিও অনেকদিন হলো এই আইল্যান্ডে আছি, আমি চাই এমন একটা ভালো কেস সলভ করতে যার ফলে আমার প্রমোশন হবে আর আমি এই আইল্যান্ড থেকে বাইরে যেতে পারবো। এরপর তাদের মধ্যে একটা ডিল হয়। ডিল অনুযায়ী তারা একে অপরকে ম্যাক্সকে অ্যারেস্ট করতে হেল্প করবে। সেদিন রাতে ম্যাক্স লায়লাকে প্রমিস করে যে সে আর কোনোদিন চুরি করবে না। লায়লা খুশি হয় আর তারা দুজনে ইন্টিমেট হয়ে যায়। পরদিন সকালে ঘুম থেকে উঠে ম্যাক্স দেখে যে লায়লা কাঠ কাটছে। ম্যাক্স তাকে বলে, আমি একটু ঘুরে আসছি আর এক ঘন্টার মধ্যেই আমি ফিরে আসবো। ওদিকে সেই আইল্যান্ডে ক্রুজ জাহাজটি চলে এসেছিল, যার মধ্যে নেপোলিয়নের তিন নম্বর হিরেটা রাখা ছিল। আর ম্যাক্স সেই খবর শুনতে পেয়ে লায়লাকে মিথ্যে কথা বলে সেখান থেকে চলে যায়। লায়লা লুকিয়ে লুকিয়ে তার পিছু করে আর সে দেখে যে ম্যাক্স ওই জাহাজে গেছে। সেই জাহাজের মধ্যে ডায়মন্ডের এক্সিবিশন শুরু হয়ে গিয়েছিল। এরই মধ্যে ম্যাক্স সেখানে ঢুকে পড়ে। সে মন দিয়ে চারপাশে দেখছিল। একটু পরে সে দেখে যে সেখানে স্ট্যানও চলে এসেছে। স্ট্যান তাকে বলে, যত খুশি দেখার মন ভরে দেখে নাও, কারণ এখান থেকে এই হিরে চুরি করা কোনোভাবে সম্ভব না। এটা শুনে ম্যাক্স বলে, এখানে মোট তেরোটা সিসিটিভি ক্যামেরা আছে আর নজন গার্ড আছে আর সিলিং এ একটা ভেন্টিলেশন ডাক্ট আছে। এই হিরে চুরি করার জন্য আমার শুধুমাত্র একটা ইনফরমেশন প্রয়োজন। এসব শুনে স্ট্যান খুব খুশি হয়, কারণ তার মনে মনে একটা ইচ্ছা ছিল, কারণ সে ভেবেছিল ম্যাক্স এই হিরে চুরি করতে আসবে আর সে চুরির সময় তাকে গ্রেপ্তার করবে। সেদিন ম্যাক্স বাড়ি ফিরে আসলে লায়লার সাথে তার বিশাল ঝামেলা হয়, কারণ ম্যাক্স লায়লাকে কথা দিয়েছিল সে আর কোনোদিন চুরি করবে না, কিন্তু সে ওই হিরেটা দেখতে গিয়েছিল। লায়লা বলে, আমি তোমাকে দেখেছি, তুমি আমাকে মিথ্যে কথা বলে শিপে গিয়েছিলে, তুমি ওই হিরেটা চুরি করতে চাও, তাই তো? তখন ম্যাক্স তাকে বোঝায় যে সে শুধুমাত্র হিরেটাই দেখতে গেছে, তার চুরি করার কোনো রকম কোনো প্ল্যানিং নেই। পরদিন একটা লোক ম্যাক্সের সাথে দেখা করতে আসে। সে ছিল ওই আইল্যান্ডের একজন নাম করা গ্যাংস্টার, তার নাম ছিল হেনরি। সে ক্যাসিনো চালাতো, গ্যাম্বলিং করত, এছাড়া সে অনেক বেআইনি কাজের সাথেও যুক্ত ছিল। হেনরি তাকে একটা প্রস্তাব দেয়। সে বলে, আমি জানি তোমার চোখে কোনো দামি জিনিস পড়লে তোমার সেটা পছন্দ হয়ে যায় আর তুমি সেটা চুরি করে নাও। যদি তুমি আমাকে ওই হিরেটা চুরি করে এনে দিতে পারো তাহলে আমি তোমাকে ওই হিরের ভাগ দেবো আর তোমাকে আমার বিজনেস পার্টনার বানিয়ে দেবো। হেনরি এই অফার শুনে আর না বলতে পারে না আর সে ওই শর্তে রাজি হয়ে যায়। সেদিন রাতে প্ল্যান অনুযায়ী ম্যাক্স ওই জাহাজে চলে যায় আর ক্রু মেম্বারদের চোখে ফাঁকি দিয়ে সে জাহাজের কিচেনে চলে আসে। সেখানে গিয়ে ম্যাক্স ওই জাহাজের ম্যাপ ভালো করে দেখে নেয়। তবে সেই সময় সে ক্যামেরায় ধরা পড়ে যায়। এই জাহাজে সে সময় স্ট্যান আর সোফিও ছিল। তারা যখন শুনতে পায় যে জাহাজে একজন অজানা লোক মাস্ক পরে ঢুকেছে, তখন তারা বুঝে যায় যে এটা আর কেউ না, এটা হলো ম্যাক্স। সঙ্গে সঙ্গে তারা ম্যাক্সকে ধরার জন্য কিচেনের দিকে যেতে থাকে। সোফি তাকে গুলি করতে যাবে এমন সময় ম্যাক্স সেখান থেকে পালিয়ে যায়। আর একটু পরে দেখা যায় ম্যাক্স শিপ আর পোর্টের সাথে বাঁধা রোপ দিয়ে হেঁটে জাহাজ থেকে নেমে যাচ্ছে। পরদিন হেনরি আবার ম্যাক্সের সাথে দেখা করে। হেনরিকে ম্যাক্স শিপের নকশা দেয় আর বলে, ওখান থেকে চুরি করা খুব একটা সহজ কাজ নয়। জাহাজের ভিতরে যে ভেন্টিলেটর আছে সেখান থেকে ঢুকে প্রথমে ওই রুমে চলে যেতে হবে। রুমের ভেতরে একটা বাক্সের মধ্যে বেশ কিছু তার আছে, সেগুলোর মধ্যে থেকে রেড ওয়্যারটা হলো সিসিটিভি ক্যামেরার। সেটা কাটলে সব সিসিটিভি ক্যামেরা বন্ধ হয়ে যাবে। আর তারপর সামনে থাকা দেওয়ালে ডায়নামাইট লাগিয়ে ব্লাস্ট করলেই ঘরের দেওয়াল ভেঙে যাবে আর তখনই তোমার সামনে থাকবে সেই মূল্যবান হিরেটা। তবে প্ল্যানটা এতটাই খারাপ ছিল যে এই প্ল্যান অনুযায়ী কাজ করলে যে কোনো মুহূর্তে চুরি করতে গেলে ধরা পড়ে যাবে। তাই হেনরি ম্যাক্সের কথায় রাজি হয় না আর সেখান থেকে চলে যায়। অন্যদিকে সে পুলিশ অফিসার যার নাম ছিল সোফি, তার সাথে এরই মধ্যে স্ট্যানের রিলেশন শুরু হয়ে যায় আর তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। সেদিন রাতে স্ট্যান পার্টি করছিল আর সে প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করে ফেলেছিল। তার এতটাই নেশা হয়ে গেছিল যে সে নিজের নেশার ঘোরে তার সাথে ঘটে যাওয়া সব রিসেন্ট ঘটনাগুলো সবাইকে বলে দিচ্ছিল। তবে সেখানে থাকা সবাই তার কথাগুলো মজা হিসাবে নিচ্ছিল, কারণ তারা জানতো যে স্ট্যান নেশা করে আছে। তবে এইসব কথা সেখানে থাকা ম্যাক্স শুনতে পায়, তাই সে সঙ্গে সঙ্গে স্ট্যানকে তার রুমে নিয়ে যায়। তাকে রুমে রেখে ম্যাক্স নিজের রুমে ফিরে আসে। তবে লাইলা তাকে বাধা দেয় আর বলে, আমি জানতে পেরেছি যে তুমি নেপোলিয়নের সেই হিরেটা চুরি করবে, আর আমি এটা চাই না। আমি চাই না যে তুমি আবার চুরি করো। ম্যাক্স তাকে বলে যে সে আর চুরি করবে না, কিন্তু লাইলা তার কথা বিশ্বাস করে না আর দরজা বন্ধ করে দেয়। ম্যাক্স তখন বাইরে ছিল, তাই সে বাধ্য হয়ে রাতে থাকার জন্য স্ট্যানের রুমে চলে যায় আর স্ট্যানের পাশেই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে যখন তাদের ঘুম ভাঙে যে দুজন এফবিআই এজেন্ট তাদের সামনে দাঁড়িয়ে আছে, আর তাদের সাথে সোফি আর তার এক্স হাজবেন্ড, যে কিনা একজন পুলিশ অফিসার ছিল, সেও ওখানে ছিল। স্ট্যান এটা দেখে অবাক হয়ে যায়। তারা বুঝতে পারে না এখানে এফবিআই এজেন্টরা কি করছে। তখন এফবিআই এজেন্টরা জানায় তিন মাস আগে স্ট্যানকে এফবিআই থেকে সাসপেন্ড করা হয়েছিল, কারণ তার কাছে যে হিরেটা ছিল সেটা সে সিকিউর ভাবে রাখতে পারেনি আর সে ম্যাক্সকেও গ্রেপ্তার করতে পারেনি, তাই তাকে সাসপেন্ড করা হয়েছে। সে এখন আর এফবিআই এজেন্ট না। এরপর তারা ম্যাক্স আর স্ট্যানের কিছু ছবি দেখতে পায়। আসলে কয়েকদিন আগে স্ট্যান আর ম্যাক্স একটা বোটে করে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। তারা কথা বলতে বলতে নিজেদের মধ্যে মজা করছিল। এমন সময় কেউ তাদের এমন কিছু ছবি ক্লিক করে নিয়েছিল যেগুলো দেখলে মনে হবে যে তারা দুজন কাপেল, আর এফবিআই এজেন্টরা সেটা বিশ্বাস করে নিয়েছিল। এদিকে আজ সকালে এসে তারা দুজনকে একসাথে ঘুমাতে দেখেছে, ফলে তারা আর বেশি কিছু না বলে সেখান থেকে চলে যায়। পরদিন স্ট্যান আর ম্যাক্স নিজেদের মধ্যে কথা বলছিল। স্ট্যান বলে, আমি চেয়েছিলাম তোমাকে গ্রেপ্তার করে এফবিআই এর হাতে তুলে দেব আর আমার হারিয়ে যাওয়া চাকরিটা ফিরে পাবো, তাই আমি এই আইল্যান্ডে এসেছিলাম, কিন্তু সেটা আর হবে না। তখন ম্যাক্স তাকে জানায় যে সে চুরি করা ছেড়ে দিয়েছে, সে আর এই খারাপ কাজ করবে না। এদিকে লায়লা আর সোফি ম্যাক্স আর স্ট্যানের উপর রেগেছিল। সেদিন রাতে তাদের চারজনের আবার দেখা হয় আর তারা ফাইনালি ঠিক করে যে যতক্ষণ না পর্যন্ত সেই ক্রুজ শিপ যার মধ্যে কিনা নেপোলিয়নের হিরেটা ছিল সেটা এখান থেকে চলে যাচ্ছে, ততক্ষণ তারা চারজন একসাথে থাকবে। তখন ম্যাক্স বলে, আসলে আর কয়েক ঘন্টার মধ্যেই ওই জাহাজটা এখান থেকে চলে যাবে, তাই তারা ঠিক করে যতক্ষণ ওই জাহাজটা চলে যাচ্ছে ততক্ষণ তারা জলের নিচে থাকবে এবং স্কুবা ডাইভিং করবে। প্ল্যানিং মতো তারা চারজন সুইমিং স্যুট পরে নেয় আর অক্সিজেন সিলিন্ডার নিয়ে জলের মধ্যে ঝাঁপ দেয়। তারা জানতো এখানে জলের নিচে একটা পুরনো জাহাজ ছিল, তাই তারা প্ল্যানিং করে ওই শিপে সার্চ করবে। যদি তারা কোনো খাজানা সেখানে খুঁজে পায়। তারা ধীরে ধীরে সুইমিং করে ওই শিপের দিকে এগোতে থাকে। এদিকে আমরা দেখি হেনরির টিম থেকে একজন চোর সেই ক্রুজ শিপের মধ্যে ঢুকে পড়েছে হিরেটা চুরি করার জন্য। প্রথমে খুব সাবধানে সে কিচেনে ঢুকে যায় আর হেনরিকে দেওয়া ম্যাক্সের সেই প্ল্যান অনুযায়ী রেড ওয়্যারটা কেটে দেয়। তবে সেখানে যে সিসিটিভি ক্যামেরা ছিল সেটা সে ধরা পড়ে যায় আর শিপের সিকিউরিটি তাকে দেখে ফেলে। এদিকে সেই চোর ব্লাস্ট করার জন্য ডাইনামাইট লাগাচ্ছিল, কিন্তু এরই মধ্যে সেখানে সিকিউরিটি চলে আসে আর তাকে গ্রেপ্তার করে ফেলে। আসলে ম্যাক্স হেনরিকে এই ভুল প্ল্যানিংটা দিয়েছিল যাতে হেনরির লোক গ্রেপ্তার হয়ে যায় আর তার চুরির রাস্তা সাফ হয়ে যায়। ওদিকে জলের তলায় ম্যাক্সকে স্ট্যান্ডরা খুঁজে পাচ্ছিল না, এমনকি তাদের সাথে থাকা ওয়্যারলেস মাইকও কানেক্ট হচ্ছিল না। এসব দেখে লাইলা সন্দেহ হয় যে ম্যাক্স নিশ্চয়ই ডায়মন্ড চুরি করতে গেছে। এরই মধ্যে ম্যাক্সের সাথে তাদের ওয়্যারলেস মাইক কানেক্ট হয়ে যায় আর ম্যাক্স তাতে জানায় যে সে জলের নিচে শিপের ভিতরে রয়েছে। তবে লাইলার ম্যাক্সের উপর সন্দেহ হয়, কিন্তু সে বাকিদের সামনে অভিনয় করতে থাকে। ওদিকে ম্যাক্স সেই ক্রুজ শিপে চলে যায় আর সে ভেন্টিলেশন পাইপ দিয়ে ধীরে ধীরে সেই রুমের ছাদে চলে যায় যে রুমের ভিতরে সেই হিরেটা রাখা ছিল। প্রথমে ম্যাক্স সিলিং থেকে সেই রেড ওয়্যারটা কেটে দেয়। এরপর সে ঠিক যেখানে হিরেটা রাখা ছিল তার উপরে ফল সিলিং এর জায়গায় যে লেজার লাইট লাগানো ছিল সেটা খুলে ফেলে। এরপর সেখান থেকে একটা সরু পাইপের মতো ডিভাইস নিচে নামিয়ে দেয়। ধীরে ধীরে সেই ডিভাইসটা নিচে নেমে যায় আর সেই হিরেটাকে তুলে নেয়। এমন সময় সেই রুমের অ্যালার্ম বেজে ওঠে। তবে সিকিউরিটি আসার আগেই ম্যাক্স সেই ডায়মন্ডটা নিয়ে নেয় আর ভেন্টিলেশন থেকে বাইরের দিকে আসতে থাকে। ফাইনালি সে একটা বাথরুমে এসে পড়ে। এরপর সে পুলিশের চোখে ধুলো দিয়ে সে বাথরুম থেকে বেরিয়ে যায় আর সমুদ্রের জলে ঝাঁপ দেয়। ফলে সিকিউরিটি তাকে আর ধরতে পারে না। এরপর ম্যাক্স আবার তার টিমের কাছে চলে আসে। ম্যাক্স এই হিরের কথা কাউকে জানায় না। পরদিন তারা যখন গল্প করছিল তখন সোফির ফোন বেজে ওঠে। সোফি জানতে পারে নেপোলিয়নের সেই হিরে চুরি হয়ে গেছে, সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কাল রাতে সেটাকেও চুরি করে সমুদ্রে ঝাঁপ দিয়েছে। এটা শুনে সবাই বুঝে যায় ম্যাক্সই এই কাজটা করেছে। তারা চারজন এই ঘটনা জেনে যায়। লায়লা ম্যাক্সের সাথে ঝামেলা করে, কারণ সে চাইতো না যে ম্যাক্স আর চুরি করুক। সে ম্যাক্সকে বলে যেহেতু ম্যাক্স হিরে আর লায়লার মধ্যে হিরেকে চুজ করেছে, তাই সে আর তার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না। এটা বলে সে তখনই সেখান থেকে বেরিয়ে যায়। লায়লা তার রুম থেকে বেরিয়ে যাচ্ছিল, এমন সময় সেখানে হেনরি চলে আসে আর সে লায়লাকে গান পয়েন্টে নিয়ে নেয়। ম্যাক্সকে সে বলে, তুমি আমাকে ভুল প্ল্যানিং বলেছো আর তোমার প্ল্যানে কাজ করে আমার লোক পুলিশের হাতে ধরা পড়ে গেছে। যদি তুমি আমাকে ওই হিরেটা না দাও তাহলে আমি লায়লাকে মেরে ফেলবো। এমন সময় গান ফায়ার হয় আর দেখা যায় হেনরির গায়ে গুলি লেগেছে। পেছনে স্ট্যান আর সোফি ছিল আর এই গুলিটা সোফি করেছিল। হেনরি সাথে সাথে মারা যায়। এরই মধ্যে সেই আইল্যান্ডের সিনিয়র অফিসার চলে আসে, যে ছিল সোফির এক্স হাজবেন্ড। ম্যাক্স তাকে বলে হেনরি তাকে হিরে চুরি করতে বলেছিল, কিন্তু সে বারণ করে দেয়। যেহেতু কাল রাতে হিরেটা চুরি হয়েছে তাই হেনরি ভেবেছে যে হিরেটা আমি চুরি করেছি, তাই সে আমার কাছ থেকে হিরেটা নিতে এসেছিল। এখানে ম্যাক্স নিজেকে বাঁচানোর জন্য মিথ্যে কথা বলে, কারণ সে ভালো করে জানতো তার বিরুদ্ধে পুলিশের কাছে কোনো প্রমাণ নেই। পরদিন সকালে দেখা যায় লায়লা ফ্লাইট ধরার জন্য লাইন দিয়েছে। এটা শুনতে পেয়ে ম্যাক্স সেখানে চলে যায়। সে লায়লাকে অনেকবার রিকোয়েস্ট করে। প্রথমে লায়লা মানতে চাইছিল না, তবে অনেকবার রিকোয়েস্ট করার পর লায়লা তাকে মাফ করে দেয় আর ম্যাক্স তাকে প্রমিস করে যে সে আর কোনোদিন চুরি করবে না। পরদিন স্ট্যান আর ম্যাক্স বিচে গল্প করছিল। ম্যাক্স মনের অজান্তে সেই ড্রিঙ্কটা অর্ডার করে যেটা সেদিন রাতে স্ট্যান খেয়েছিল আর তার অনেক নেশা হয়ে গিয়েছিল। ম্যাক্স ড্রিঙ্ক নেয় আর বেশ কিছুটা খাওয়ার পরেও যখন তার নেশা হয় না তখন সে বুঝতে পারে স্ট্যানের সেদিন কোনো নেশা হয়নি, সে আসলে নাটক করছিল। স্ট্যান তাকে বলে, আমাকে যখন তুমি আমার রুমে দিয়ে চলে এসেছিলে তখন আমি তোমার উপর নজর রাখছিলাম। আমি জানতাম তুমি হিরে চুরি করার পর কোথায় লুকিয়ে রাখবে। সেদিন আমি দেখেছিলাম যে তুমি হিরে চুরি করার জন্য কি কি প্ল্যানিং করছো। এরপর সেদিন রাতে হিরে চুরি করার পর ঠিক সেই জায়গায় তুমি হিরেটা লুকিয়ে রেখেছিলে যেখানে তুমি প্ল্যানিং করেছিলে। পরে আমি সুযোগ বুঝে সেখান থেকে সেই বহুমূল্য নেপোলিয়নের ডায়মন্ডটা চুরি করে নেই। প্রথম থেকেই আমি তোমাকে হারাতে চেয়েছিলাম, তাই আমি এই আইল্যান্ডে এসেছিলাম। ফাইনালি আমি জিতে গেছি আর তুমি হেরে গেছো। এখন থেকে আমি ওই ডায়মন্ডের মালিক। এটা বলে স্ট্যান হাসতে থাকে। তবে ম্যাক্স কিছুটা অখুশি হয়। তবে সে বলে, এখন আমার কিছু যায় আসে না, কারণ আমার হারানো প্রেম অর্থাৎ লাইলাকে আমি ফিরে পেয়েছি। পরের সিনে আমরা দেখি যে স্ট্যান হিরেটা নিলামি করতে একটা হোটেলে যাচ্ছে। এমন সময় হঠাৎ করে তার গাড়ির ডোর লক হয়ে যায়। সে বুঝতে পারে এই কাজ আর কারো না, ম্যাক্সই এই কাজটা করেছে। আর আমরা দেখতে পাই ম্যাক্স তার নিজের রুমে বসে তার ডিভাইস দিয়ে হেনরির গাড়ি কন্ট্রোল করছে। ম্যাক্সের মুখে তখন হাসি ছিল, যেটা আমরা কিছুক্ষণ আগেই স্ট্যানের মুখে দেখেছি। অর্থাৎ স্ট্যান যত বড়ই এফবিআই এজেন্ট হোক না কেন, ম্যাক্সের প্ল্যানের কাছে তাকে হার মানতেই হবে। আর এভাবেই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো মুভিটার গল্প আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আবার ফিরবো হলিউডের কিছু অসাধারণ মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।